আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাকে অনেক ভাই বোনেরা প্রশ্ন করেন, হুজুর কালো কাপড় দেখলে কি হয়, স্বপ্নের ভিতরে কালো জিনিস দেখলে কি হয়? এই বিষয়টা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে বরাবরের মতো আমি আছি মাওলানা কাজী আমিন আত্তাফিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি স্বপ্নে কালো পোশাক দেখেন, কোনো লেখা সহ কোনো কালো পোশাক দেখেন, তাহলে বুঝবেন আপনার আশেপাশের লোকেরা আপনার সাথে কিছু লুকিয়ে রাখছে বা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনাকে সাবধান হয়ে যেতে হবে। স্বপ্নের ভিতরে কালো কাপড় দেখা মানে হচ্ছে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে, অথবা আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এই ক্ষেত্রে ভালো কিছু আছে, আমরা ইনশাআল্লাহ এই বিষয়টা জানবো। মহান ইমাম নাবুলসি রহমাতুল্লাহি আলাই স্বপ্ন বিশারদ, তিনি বলেছেন যদি একজন মহিলা যদি দেখে যে একটা কালো পোশাক পরেছেন, তবে তার জীবনে কিছু পাপ পঙ্কিলতা আছে, তার জীবনে সে ভালো কাজগুলো পরিত্যাগ করেছে, যেমন কোরআন শরীফ পড়তে চায় না, নামাজ পড়তে চায় না, নামাজে অনিয়ম করে এবং এই বিষয়গুলো করে, এটাতে কিন্তু ফিরে আসতে হবে, নতুবা সে জাহান্নামী হবে। তাহলে কি করতে হবে? তওবা ইস্তেগফার পড়তে হবে। যদি কোনো মহিলা যদি কালো পোশাক দেখে। আমাদের একজন স্বপ্ন বিশারদ ইবনে শাহিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, নারীরা যদি একটি কালো বড় পোশাক, লম্বা একটা পোশাক দেখে, তাহলে বুঝবে যে সে যদি লম্বা একটা পোশাক দেখে তাহলে সে সংযমী থাকবে এবং তার জীবনটা অনেকটাই গুছালো থাকবে এবং তার জীবনটা সুন্দর উপায়ে সে পরিচালনা করতে সক্ষম হবে। আর কালো পোশাক যদি নর্মালি ছোট দেখে তাহলে সে ভালো দেখবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন। এবারে আসুন আমরা জানি যে যে ব্যক্তি চাকরি খুঁজছেন, তো চাকরি খোঁজার পরে সে দেখতে পেল একটা দীর্ঘ কালো পোশাক পরেছেন। যে ব্যক্তি চাকরি খুঁজছেন এমন কোনো মানুষ যদি দেখে যে তিনি একটি কালো পোশাক পরেছেন, কোনো চাকরি প্রার্থী কোনো মানুষ যদি দেখে সে কালো পোশাক পরেছেন, তাহলে এমনটা হবে যে সে খুব দ্রুতই ওই চাকরিটা পেয়ে যাবে, বা সে মনে মনে যা চাচ্ছে সে এই চাকরিটা পেয়ে যাবে এবং সে অনেক সুবিধা পাবে। কোনো পুরুষ চাকরিজীবী যদি দেখেন যে তিনি একটি কালো পোশাক পরেছেন, এমনটা যদি দেখেন, তো চাকরি পেয়ে যাবে এবং সুবিধাও পাবে। তবে কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখেন একটা ছোট কালো পোশাক পরে আছেন, তাহলে একটা পরিস্থিতির যন্ত্রণা পরিস্থিতির ভিতরে পড়ে যাবে, এমন অনেক ঝামেলা থাকবে, অনেক বাধা আসবে, মানসিক প্রবলেম থাকবে এবং তার থেকে শান্তিটা অনেক দূর চলে যাবে, এমন কিছু ইঙ্গিত দেয়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সুতরাং কালো কাপড় দেখা মাত্র আমাদের একটু সাবধান হতে হবে, কিছু ভালো স্বপ্ন আছে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই তিনি বলেছেন যে স্বপ্নে যদি একজন কালো পোশাক দেখেন তাহলে কিছু বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে, দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে উনি এটাও বলেছেন যে তিনি স্বপ্নে দেখেছেন একটি কালো পোশাক পরেছিলেন, কিন্তু এটা পছন্দ করেছেন, কালো পোশাকটা পছন্দ করেছেন, তাহলে বুঝতে হবে এটা সুসংবাদ আসবে। কিন্তু যদি দেখে কালো পোশাক পরেছেন ঠিক, কিন্তু অপছন্দ করেছেন স্বপ্নের ভিতরে, তাহলে তার জন্য এটা ভালো নয়। সমাজ দর্শক শ্রোতা, তাহলে আমরা কালো পোশাক নিয়ে যে স্বপ্নগুলো আরেকটু আমরা দেখি, কাউকে যদি বোরকা পরিহিত অবস্থায় দেখে একদম মাথা থেকে পা পর্যন্ত, তাহলে অবশ্যই বুঝতে হবে নিজেদের ভিতরে কোনো বিশ্বাসঘাতক রয়েছে। হ্যাঁ, একটু সাবধান থাকতে হবে, কারো দ্বারা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে এমন যদি হয় কোনো মেয়ে যদি কোনো পোশাক, কালো পোশাক পরিধান অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে সে পরীক্ষায় উত্তীর্ণ হবে। অবিবাহিত মহিলা যদি দেখে যে সে কালো পোশাক পরেছে বা কোনো মানুষকে দেখেছে, বুঝতে হবে সে আল্লাহর কাছ থেকে একটু দূরে আছে, সে খুব একটা ভালো নেই, অর্থাৎ দিনদারির ভিতরে নেই। আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। তাহলে আমরা কালো পোশাক পরার ব্যাখ্যা যদি সংক্ষেপে আমরা একটু বুঝতে চাই, তাহলে বুঝতে হবে যে আল্লাহর পক্ষ থেকে কালো কালো জিনিসটা খুব একটা ভালো নয় স্বপ্নের ভিতরে। স্বপ্নের ভিতরে কালো অন্ধকার অবস্থা যদি কিছু দেখেন, কালো অন্ধকারের ভিতরে, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন, এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। আবার যদি এমন দেখেন, আলো যদি দেখেন, তাহলে এটা ভালো স্বপ্ন। আবার এমনটা যদি দেখেন যে আপনি কালো কোনো জিনিস দেখেছেন, তাহলে বিপদে পড়ার একটা সম্ভাবনা আছে। হ্যাঁ, তো কালো যদি আপনার পছন্দনীয় হয়, চকচকে কালো একটা পোশাক দেখেন এবং আরামদায়ক মনে হয়, তাহলে আপনি নিরাপত্তা লাভ করবেন এবং আপনার উপকার হবে ইনশাল্লাহ। একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। দীর্ঘ কালো পোশাক দেখা এটা ভালো, আর ছোট কালো পোশাক দেখা এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি স্বপ্নের ভিতরে কালো কুকুর দেখেন তাহলে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন। কালো কুকুর দেখা এটা ভালো স্বপ্ন নয়, এটা জিন বা খারাপ কিছুর আলামত দেয়। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন যেন আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর হয়ে যায়। আপনি যদি স্বপ্নের ভিতরে কালো মানুষ দেখেন, তাতেও আপনি একটু আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমাকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি আমাকে হেফাজত করো। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। তো আমরা এখন আপনাদেরকে যে বিষয়টা বলবো, আপনাদের যখন স্বপ্ন দেখেন তখন স্বপ্নে বিভিন্ন রকম আল্লাহ পাক রব্বুল আলামিন আকার ইঙ্গিত দিয়ে থাকেন। তো আকার ইঙ্গিতগুলো পাওয়ার যে সঠিকভাবে নিতে পারে সে সফল কাম, আর যে সঠিকভাবে নিতে পারে না সে সফল কাম কি করে হবে? আমরা আপনাদের বিভিন্ন শারীরিক সমস্যা বা আর্থিক সমস্যা বা বিভিন্ন রকম প্রবলেম যা আছে এগুলো দূর করার জন্য আমরা কিছু পরামর্শ আপনাদেরকে দিয়ে দিব। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আংটি পরতেন এবং সুলাইমান আলাইহিস সালাম তিনি আংটি দ্বারা তো শাসনই করেছেন এবং তার কাছ থেকে আংটিটা কিন্তু জিন শয়তান নিয়ে গেছিল এবং ওই আংটির কারণে সে কিন্তু ওই পাওয়ারটা সে খাটিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু দিয়েছেন আংটির ভিতরে। আল্লাহ যা সৃষ্টি করেছেন তাতে মানুষের জন্য কিছু উপকার রয়েছে। সূরা নাহলের 11 নম্বর আয়াতে রয়েছে। ঠিক তেমনিভাবেই আমরা কোরআন হাদিস অনুযায়ী রত্ন পাথর দিয়ে থাকি। বিশেষ করে আকিক পাথর হলো, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই কালো আকিক আছে, তারপর লাল আকিক আছে, তারপর সবুজ আকিক আছে। আপনাদের যে আকিকটা প্রয়োজন সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের আকিকে ইয়া কারিমু শব্দটা কিন্তু লেখা আছে, আকিকের ভিতরে ইয়া কারিমু লেখা আছে। এটা যদি আপনি পড়েন আপনার ইজ্জত মান সম্মান দান করবেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিন্তু বলেছেন। এছাড়া এটা পড়লে আপনার শারীরিক সুস্থতা আসবে, মানসিক শান্তি আসবে। এগুলো পাথরের কিন্তু আল্লাহ পাক এটার ভিতরে শক্তি দিয়েছেন। যেমন করে আপনি জ্বর হলে নাপা ট্যাবলেট খান, ঠিক তেমনিভাবেই এই পাথরগুলো আপনাকে সহায়তা করবে। আল্লাহ পাক এটার ভিতরে দিয়েছেন। এছাড়া আপনাদের কাছে বিভিন্ন রকম রত্ন পাথর আছে, পান্না, হীরা, গুমেদ, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা এটা নিতে পারেন। ইনশাল্লাহ আমরা অরিজিনাল পাথরই দিয়ে থাকি, একদম 100% খাঁটি অরিজিনাল পাথর আমরা দিয়ে থাকি। আপনাদের লাগলে আমাদের কাছে ফোন করতে পারেন, আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।